আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমরা আজকে এই ম্যাথটা আমরা বিস্তারিতভাবে সমাধান করব এবং সেই সাথে এটা একটা শর্ট টেকনিক আমরা খুঁজে বের করব। ঠিক আছে, অনেক সময় আমরা সাধারণত ম্যাথগুলো দেখে এর শর্ট টেকনিকটা সরাসরি মুখস্থ করে ফেলি, তো এটা আমাদের আসলে ফিল হয় না, মানে আমরা অনুভব করতে পারি না যে আসলে এটা কিভাবে হয়। ঠিক আছে, তো আমরা আসলে আজকে ওই জিনিসটাই ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে বলা আছে যে পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষ পাঁচটির যোগফল কত? ঠিক আছে, তো এই ম্যাথটা বোঝার আগে আমরা এখানে যেহেতু 10টা সংখ্যার যোগফলের কথা বলা আছে, মানে টোটাল 10টা সংখ্যার যোগফল, তার মধ্যে 5টা দেওয়া আছে, তাহলে পরের 5টার যোগফল আমাদের বের করতে হবে। ওকে, তো আমরা এটাকে একটু ছোট ভার্সনে যদি সমাধান করার চেষ্টা করি তাহলে খুব সহজে আমরা এটাকে ফিল করতে পারবো। মনে করেন আমরা পরপর চারটা সংখ্যা নিব, পরপর চারটা সংখ্যা নিব এবং সেগুলো খুবই ছোট, 1 2 3 4, অর্থাৎ 1 2 3 4। ঠিক আছে, 1 2 3 4, আমরা এই চারটা সংখ্যা নিয়ে আসলে বিষয়টাকে বোঝার চেষ্টা করব। ওকে, তো আমরা এখন যদি দেখি এই ম্যাথটাকে যদি আমরা ছোট ভার্সনে তৈরি করি, যদি ভাবে বলি যে প্রথম দুইটার যোগফল, প্রথম দুইটার সংখ্যার যোগফল হচ্ছে 3। ঠিক আছে, অর্থাৎ চারটি সংখ্যার প্রথম দুইটার যোগফল হচ্ছে 3, পরের দুইটার যোগফল কত হবে? অর্থাৎ আমরা এই ম্যাথটাকে একটু ছোট ভার্সনে বানালাম আর কি। আচ্ছা, আমাদের এই দুইটার যোগফল কত হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে এখন একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু এখানে দেখতেই পারতেছি যে হচ্ছে আমাদের 1 এবং 2 এর যোগফল হচ্ছে কত? 3, 3। ঠিক আছে, আচ্ছা, তাহলে পরের দুইটার যোগফল কত দেখাই যাচ্ছে, 3 আর 4 যোগ করলে কত আসে? 7। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এখন আসেন এই জিনিসটাকে যদি আমরা একটু এইভাবে লিখি, 3 প্লাস 3 আর আমরা মাঝখানে দিলাম হচ্ছে 4। এখন আপনারা চিন্তা করতে পারেন এইভাবে কেন লিখলাম, মানে আসলে এটাকে আমরা একটু বোঝার জন্য। দেখেন আমাদের প্রথম যে যোগফলটা দেওয়া আছে, হ্যাঁ, প্রথম দুইটার যোগফল কিন্তু অঙ্কের মধ্যে দেওয়া থাকবে অথবা শেষে দুইটাও দেওয়া থাকতে পারে, সমস্যা নেই। তাহলে প্রথম দুইটার যোগফল 3, এটা আমরা লিখলাম। এই 3-এর সঙ্গে মিলিয়ে আমরা কিন্তু পরের লাস্টের যে পার্টটা এটা কিন্তু আমরা মিলাইছি। এখানে 3 দেওয়া আছে, এখানে আমরা 3 করছি, আর মাঝখানে যেটা বাকি থাকবে অর্থাৎ এই নাম্বারটার যোগফলটাকে আমরা এখানে 4 আর 3 লিখছি, 3টা লাস্টে 4টা মাঝখানে। ওকে, আচ্ছা, এবার আসেন বিষয়টা দেখেন, 3 প্লাস এই যে সংখ্যাটা 4 যে সংখ্যাটা, এটাকে কিন্তু আমি লিখতে পারি 2 ইন্টু 2 প্লাস হচ্ছে 3, ঠিক আছে? এখন আসেন আমরা এটাকে কেন 2 ইন্টু 2 লিখলাম, কারণটা হচ্ছে আমাদের এখানে সংখ্যাগুলোর একটু যদি কথাগুলো আমরা চিন্তা করি, প্রথম দুইটার যোগফল 3 হলে পরের দুইটার যোগফল কত? 2 2। দেখেন 2 ইন্টু 2 আসছে, ঠিক আছে, 2 ইন্টু 2 আসছে। তাহলে দেখেন তো যদি আমরা এই বিষয়টাকে যদি এইভাবে লিখি, তাহলে পরের দুইটার যোগফল তাহলে আমাদের কি এই পার্টটুকু, তাই না? তাহলে যে পার্টটুকু দেওয়া থাকবে, যে পার্টটুকু দেওয়া থাকবে সেই পার্টটাও আমাদের শেষে থাকবে, এবং সেই সঙ্গে যতটা সংখ্যার যোগফল বের করতে বলতেছে ওই দুটো সংখ্যার মাল্টিপ্লিকেশন এখানে হবে। কথা বোঝেন নাই তো? আচ্ছা, আর একটু ব্যাখ্যা করি। মনে করেন যে আমরা এখানে চারটা সংখ্যা নিচ্ছি বা ছয়টা সংখ্যা নিব, 1 2 3 4 5 6, ঠিক আছে? প্রথম তিনটার যোগফল কত আসে? 3 3 6। এটা অঙ্কের মধ্যে দেওয়া থাকবে যে প্রথম তিনটার যোগফল 6 হলে পরে তিনটার যোগফল কত বের করেন। এখন আসেন আমরা পরের তিনটার যোগফল কত হবে সেটা আমরা এইভাবে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখেন প্রথম দুইটার যোগফল কিন্তু দেওয়া আছে, তিনটার যোগফল কিন্তু 6 দেওয়া আছে, ঠিক আছে? তাহলে এই যে পরের পার্টটাও কিন্তু কত হবে? 6 হবে। কত হবে? 6, 3, এই যে লাস্টে 3 পার্ট, ঠিক আছে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন এই যে মাঝখানেটা কি হবে? মাঝখানে যে বিষয়টা হবে তাহলে কি প্রথম তিনটার যোগফল পরের তিনটা, তাহলে কি হবে? তিনটার কথা যেহেতু বলা আছে তিনটা নাম্বার, তাহলে এখানে কি হবে বলেন তো? 3 ইন্টু 3, ঠিক আছে? তাহলে আমাদের এই যে পরের পার্টটুকুর যোগফল হচ্ছে এইটা, তাহলে কত আসে? 3 3 যার 9, মানে 3 3 9 প্লাস হচ্ছে 6, তাহলে যোগ করলে কত আসে? 15। যোগ করলে কত আসে? 15। আপনি এখন এই তিনটা যোগ করে দেখেন কত আসে। 5 আর 6 11, 11 আর 4 যোগ করলে কত হয়? 15। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন যদি আমি চিন্তা করি এই ম্যাথটার কথা যদি চিন্তা করি, তাহলে দেখেন তো প্রথম পাঁচটার যোগফল কত দেওয়া আছে? 560। হ্যাঁ, তাহলে আমাদের মাঝখানে একটা জায়গা ফাঁকা রাখলাম, এখানেও কিন্তু আমাদের কত হবে? 560। অর্থাৎ আমাদের এটা কিন্তু টোটাল 10টা সংখ্যার যোগফল বের হচ্ছে, তাই না? তাহলে যেহেতু পাঁচটা সংখ্যার যোগফল বের করতে বলছে, তাহলে আমাদের এখানে কি হবে? 5 ইন্টু 5। তাহলে আমাদের পরের পাঁচটার যোগফল কিন্তু হচ্ছে এই পার্টটুকু, তাই না? ঠিক আছে, এই পার্টটুকু। তাহলে কত আসে? 5 পাঁচা কত? 25 প্লাস কত? 560। এটাকে যোগ করলে আমরা কত পাই? 5, হ্যাঁ, 6 আর 2 হচ্ছে 8, আর হচ্ছে কত থাকলো? 5। তাহলে 585 হচ্ছে আমাদের এই ম্যাথের পরের পাঁচটা সংখ্যার যোগফল। আপনারা কি বুঝতে পারছেন সবাই বিষয়টা? হ্যাঁ, এটা একটু অ্যানালাইজ করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
তাহলে এরকম যদি আমরা আরও দুই তিনটা ম্যাথ প্র্যাকটিস করি তাহলে বিষয়টা আরও সহজ হয়ে যাবে। তো বলা হলো যে প্রথম ছয়টা সংখ্যার যোগফল হচ্ছে 30, প্রথম ছয়টা সংখ্যার যোগফল কত? 30। তাহলে পরের ছয়টা সংখ্যার যোগফল কত হবে? তাহলে আমরা জানি এই যে 30 প্লাস এখানেও 30 থাকবে, প্লাস হচ্ছে ছয়টা সংখ্যা যদি বলছি তাহলে 6 ইন্টু 6, এই হচ্ছে আমাদের পরের ছয়টা সংখ্যার যোগফল। তাহলে আনসার কত আসলো? 36 প্লাস কত? 30, তাহলে কত আসবে? 66। ঠিক আছে, তাহলে প্রথম ছয়টি সংখ্যার যোগফল 30 হলে পরের ছয়টি সংখ্যার যোগফল কত হবে? 66। ঠিক আছে, আচ্ছা।